হ্যালো।
হ্যাঁ বলো।
আরে শাশুড়ি মা, ফোন উঠাচ্ছেন না কেন? এত লেট হয়?
আরে তুমি এত পাগল করলে কি করে হবে বলো তো? এই তো একটু আগে ফোনটা ছাড়লাম, এখন তুমি আবার ফোন করলা, কে জানে। আমি ভাবছি হয় তোমার শ্বশুরমশাই ফোন করছে, ওই জন্য আমি ফোনটা তুললাম না, রান্নাঘরে আসছি, কাজে ব্যস্ত।
আরে সেটা না, আপনি যদি সঙ্গে সঙ্গে ফোন না ওঠান না, আমার ভাল লাগে না। মানে আপনাকে খুব মিস করি তো, এর জন্য আর কি।
ভাল লাগে না মানে বুঝলাম না।
মানে মনে হয় সবসময় আপনার সঙ্গেই কথা বলি, এখন সামনাসামনি তো আর সবসময় দেখা হবে না, তো ফোনেই কাজ চালাইতে লাগে।
আরে জামাই বাবা জীবন, কি যে বলো তুমি, ভাল লাগে না এটা বললে হবে? এই তো তুমি এই যে কালকে আসলা, এখন তুমি কে- কি আবার আসতে চাও?
আবার আসতে তো চাই আমি সব সময়, কিন্তু সেটা না, ঘটনা হচ্ছে ওইভাবে তো আর আসা যায় না। আমি একটা কারণে আপনাকে ফোন করলাম।
কি কারণ বলো?
বললাম যে উম, আপনি তাড়াতাড়ি সব কাজকর্ম করে কিছু একটা বলে বের হন, বিকালে আমরা সিনেমা দেখতে যাব। একটা ভালো সিনেমা, খুব ভালো একটা রোমান্টিক সিনেমা আসছে তো।
ও, কার রোমান্টিক সিনেমা আসছে?
হ্যাঁ, আমার টিকিট কাটাও কিন্তু হয়ে গেছে, আগেই বলে দিই।
তা তুমি আমাকে আগে বলতে পারলা না জামাই?
বলি না, এই সারপ্রাইজ দিলাম, বলার কি আছে।
আরে এখন আমি কি বলে বের হব বলো তো? তুমি শ্বশুর মশাই, তোমার শ্বশুর মশাই আবার জানোই তো, মানে আমাকে যদি ঠিকঠাক মতন মানে ই না করে, মানে বুঝো না, খবর দেওয়ার তো লোকের অভাব থাকে না।
আরে কোনো কারো বাড়িতে যাচ্ছেন, কোনো বান্ধবী বা কোনো কিছু একটা বলে বেরোবেন।
তুমি এক কাজ করো, নাহলে তুমি আমার সিনেমা দেখতে লাগবে না, তুমি বাড়িতেই চলে আসো, মোবাইলের মধ্যে আমরা দুজন বসে বসে এখন বুঝো না।
না না, আমার টিকিট তার জন্য তার জন্য না, এক নাম্বার তো আমার টিকিট কাটা হয়ে গেছে। দুই নাম্বার এই ঘন ঘন এরকম আসা যাবে না, বোঝেন না কেন আপনি এই ব্যাপারটা?
আরে শোনো আমি কি বলি, শুনবা তুমি আমার কথা?
বলেন।
আমি একটা যাই হোক একটা ম্যানেজ করে নেব। তুমি এখনকার দিনে কেউ সিনেমা হলে সিনেমা দেখতে যায়? আজকে তোমার শ্বশুর মশাই বাড়িতে থাকবে না, বুঝছো?
আরে সিনেমা তো দেখতে যায় না, এটা তো সিনেমার কথা তো বললাম আপনাকে, সিনেমা দেখতে যাব।
না না,
একটা জায়গা তো একটা তিন ঘন্টার জন্য পাওয়া যাবে একদম।
আমি কি,
ওয়াল সাইড কর্নার নিছি জানেন।
আচ্ছা শোনো না আমি কি বলি, আমি বললাম যে তুমি হচ্ছে আজকে চিন্তা করো না, তোমার শ্বশুরমশাই আজকে থাকবে না আস বাড়িতে। এটা আমার তোমার ওই যে <clears throat> পিসি শাশুড়ি আছে না, পিসি শাশুড়ির ওই তোমার হচ্ছে ছেলের সম্বন্ধ দেখার ব্যাপার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। ও- ওদের বাড়িতে অনেকটা দূর, বাসে যেতে লাগে না, দুই তিন ঘন্টা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে যাইতে বলছিল, আমাদের দুইজনকেই যাইতে বলছিল। তা আমি ভাবলাম যে মিস করব না, তোমাকে ডাইকে একটু।
ও, এই আপনিও কিন্তু কম শেয়ানা না।
না না, আমি ভাবলাম যে যদি তারপরে দেখলাম তুমি ফোনটা করে ফেললা, তা তোমার পিসি শাশুড়ির ঘরের যে ছেলে ছেলের সম্বন্ধ দেখতে যাবে, আবার ওইখানেই তোমার মানে শ্বশুর মশাই যাবে।
হ্যাঁ। ও,
তাই আমি বললাম তাহলে ভালোই হয়েছে তুমি যখন ফোনটা দিলা, তাহলে হচ্ছে ভালোই বইলেই ফেললাম।
তাহলে সম্বন্ধ দেখতে যাবে কখন?
আর তাহলে
আজকেই?
আজকেই যাবে, রান্না করতেছি। আর শোনো না, হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া করে।
ও তার মানে একটু পরেই চলে যাবে নাকি?
আর শোনো, আরেকটা ঘটনা কথা আছে।
হ্যাঁ
তোমার প্রিয় মাংস, মাংস যে তুমি যে চিকেন বলো, চিকেন, ওই চিকেন কিন্তু রান্না করতেছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি শুধু যখন আসবা, হ্যাঁ, আসার সময় তুমি একটু লাচ্চা পরোটা আছে না, বুঝতে পারছো লাচ্চা পরোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে রাত পরোটা দেখাবেন?
না, দুপুরে তো তুমি আসবা না।
না, আমি কি বলতেছিলাম বলেন তো, আমি এটা করলাম, উনি যদি এখনই চলে যায় একটু পরেই, তাহলে আমি তো আগে এদিকে এসে থাকবো, যে চলে যাবে আপনি ফোন করবেন, তখন আমি ঢুকবো।
হুম হুম। না
তাহলে না, তাহলে রাত্রে থাকবো না, বোঝেন না কেন, রাত্রে বাড়িতে কি বলবো, আবার একটা ঝামেলা।
না না, তুমি যেভাবে ওকে ম্যানেজ করে আসো কেন এরকম করে শোনো, আমি তোমাকে কথাটা বলি। এই যে এখনই তো কয়টা বাজে, তোমার শ্বশুর মশাই বের হইতে বের হইতে আজকে সম্বন্ধ দেখবে না তো, কালকে দেখবে, বুঝছো?
ও তাহলে কালকে আস্তে আস্তে আবার লেট হয়ে যাবে না আমার?
হ্যাঁ হ্যাঁ, উনি কালকে আসবে, নাও আসতে পারে, উনি পরশু দিন ভাব বুইঝা, বুঝছো?
ও হ্যাঁ, তারপরে বাস পরে পাবে কি না, কথাবার্তা বলবে বাড়িতে।
ওখান থেকে সম্বন্ধ দেখবে, আসবে, পাবেন ওইটাই। হ্যাঁ, তার জন্য আমি বললাম কি, তাহলে তুমি তো দুই তিন দিনের জন্য যাচ্ছই, তাহলে আমি একটু মাংস খাই না অনেক কয়দিন ধরে, তাহলে একটু মাংস আইনে দাও। তাই তোমার শ্বশুরমশাই বললো তাহলে মাংস যখন আইনেই দিব, তাহলে তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি একটু খাইয়ে আমি যাই। তা আমি চিন্তা করলাম যে একটু বেশি করেই মাংস আনাইলাম, তোমাকে খবর দিব, তাহলে তুমি আসবা, তুমি তো ভালো খাও মাংস না, হাজার হোক তুমি তো আমার জামাই, তাই না?
তা তো আছেই।
তা ওই যে কি বলতেছিলাম, কি যেন ওটার নাম, লাচ্চা পরোটা, বুঝতে পারছো তো লাচ্চা পরোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাচ্ছা পরোটা খাবেন না মোগলাই খাবেন?
হ্যাঁ, মোগলাই তুমি যেটা নিয়ে আসবা সেটাই খাও।
আচ্ছা তাহলে এক কাজ করি, দুইটা লাচ্ছা পরোটা আনি, দুইটা মোগলাই আনি। নাহলে কি বেশি হয়ে গেলে পরে খাওয়া যাবে না, না?
দুইটা। হ্যাঁ হ্যাঁ, আর একটু শোনো না, একটু রসগোল্লা নিয়ে এসো একটু তাহলে।
হ্যাঁ, খেজুর গুড়ের।
হ্যাঁ, তাহলে খেজুরের রসগোল্লা, তুমি তো জানোই আমি খাওয়ার পর একটু মিষ্টি খেতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তুমি কি সিনেমা বললা, লাভ স্টোরি না রোমান্টিক?
আর সিনেমা, আপনি সিনেমা জাহান্নামে যাক, এরকম পুরা বাড়ি খালি পাইতেছে আর আপনার সিনেমা।
না না, লাভ, শোনো না, লাভ, আরে আরে লা কি বললা না, ওই লাভ স্টোরি না, না না, লাভ স্টোরি না রোমান্টিক সিন, হ্যাঁ ওগুলা তাহলে শুনবা।
আমরাই সিনেমা শুটিং করব। রোমান্টিক সিনেমা।
আরে তোমার কথা শুনে না আমার মনে পড়ে গেল জানো, মানে কি বলবো, আরে সেই আমার বিয়ের আগের কথা, মানে তোমার তোমার হচ্ছে শ্বশুর মশাইয়ের সাথে তো আমার লাভ, প্রেম করে লাভ স্টোরি তো আমাদের, জিজ্ঞেস করো আমাকে কি করে।
কি মনে পড়লো? ও লাভ ম্যারেজ আপনাদের? ও না, কোনোদিন জিজ্ঞেস করাই হয় নাই আপনাকে।
হ্যাঁ কি করে জিজ্ঞেস করো। ওইটাই তো, তুমি তো জিজ্ঞেস করো।
একটু বলেন শুনি একটু।
আরে আমি যে স্কুলে যেতাম, একটা তোমার শ্বশুরমশাই তো আগে খালাসি ছিল, ওই যে কি বলে যে টিকিট কাট নেয়, যে কি বলে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর ছিল তো।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমার বাড়ির সামনে তো আমাদের তো বাড়ির সামনেই রাস্তা, বাপের বাড়ি তো একদম সেই শহরে, জানো না তো, মানে তোমার শ্বশুরমশাই তো আমাদের বাপের বাড়ি কিছুই না, মানে আমার কাছে তোমার শ্বশুরমশাই কিছুই না, বুঝছো? ভাগ্য ভাগ্য সাত জনম তপস্যা করে এরকম পাইছে।
ও হ্যাঁ, ওই জন্যই দেখা যায় যে আপনি যেটা বলেন আপনার কথাতেই উঠে বসে।
মানে তো
এর জন্যই এর জন্যই বুঝলাম।
আর তুমি তারপরে তারপরে শোনো না, যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম জানো, যে ও
ওই যে আপনার শ্বশুর আপনার বাপের বাড়ি রাস্তার পাশে শহরে।
বাপের বাড়ির রাস্তার সামনে আমি তখন আমি তখন নাইনে পড়ি, বুঝছো?
হ্যাঁ।
একটা বেশ শাড়ি, তখন আমাদের সময় তো শাড়ি ছিল স্কুলে।
ও, নাইনের থেকে আপনি পাকা।
হ্যাঁ, আরে শোনো, শোনো না, আমাদের সময় তো শাড়ি ছিল স্কুলে, বুঝছো?
তা বোঝাই যাচ্ছে এখন। হ্যাঁ, হ্যাঁ,
তো শাড়ি পরতাম লাল খয়েরি পাড় আর সাদা শাড়ি, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
দুইটা বেনি করতাম আর শাড়ি পরতাম, পইরা বেশ স্কুলে যাওয়ার জন্য দাঁড়া। আমার তো দাদা তিন তিনটা, আমার দাদা, আমার দাদারা তো সেই আমাকে বের হইতে দিত না একা, মানে একটু সুন্দরী ছিলাম না, মানে শোনো না, একটু সুন্দরী ছিলাম তো।
এখনো কম না আপনি। এখন মনে হয় আরো দিন দিন আপনি আপনার জেল্লা বাড়তেছে আরো দিন দিন।
কি যে বলো জামাই বাবা জীবন।
চোখই ফিরানো যায় না। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন, মাঝখানে একটা কথা বলি। আচ্ছা, আপনি যখন এখন কোথাও যান এদিকে, বাড়ির থেকে যখন এদিক ওদিক যান সাইজে গুজে, তো পিছনে পাড়ার ছোট ছোট ছেলেপেলেগুলো পিছনে আপনার যাওয়া আসা করে না আশেপাশে?
আরে বৌদি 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 বৌদি, ওরা বুঝি না বৌদি বৌদি কেন ওরা মানুষের দিকে।
তো বৌদিকে তো বৌদি বলবে সেটা ঠিক আছে।
না না, এখনকার দিনে ছেলেবেলাগুলো না বৌদিদের পিছনে কেন এরকম বুঝি না। তা শোনো, যাই হোক, আচ্ছা শোনো না, যেটা বলতেছিলাম কথার মাঝখানে,
ও, আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না ওগুলা। আচ্ছা শোনেন না, এরকম না দু চারটা ছেলেকে না এমনি হাতে রাখবেন, কাজকর্ম করাইতে পারবেন এইটা ডাইকে কোনো জিনিস লাগলে।
আচ্ছা শোনো না, তুমি কথার মাঝখানে কথা বইলো না তো, আমার পুরানো কথা বললে। তারপরে হচ্ছে কি যেন বলে, যাইটা বলতে গেছিলাম, আর তুমি না একটু ভুলায় দাও গো, কি কথা যেন বলতেছিলাম।
ওই যে আপনার বাড়ি শহরে, ওইটা বলছিলেন।
শহরে না, মানে ওই তো নাইনে উঠলাম, বুঝোই তো, নতুন নতুন প্রেমে, মানে ওই সময়টা এত মানে মানে সবাই একটা, না না, মানে ওই সময়টা কি বলতো, বয়সটা একদম মানে ইসে বয়স না, ওই সময় সবাই লড়খড়ায় যায়।
প্রেমের প্রেমের জ্বালা জোয়ার গায়ে পড়তেছে মাত্র। হ্যাঁ, ওই তো প্রেমের জোয়ার গায়ে লাগতেছে একটু একটু।
তো যাই হোক, হ্যাঁ যাই হোক, তো আমি বাসে যাব, আমার বাড়ির স্কুল থেকে, আমার বাড়ির থেকে স্কুল হাইটাও যাওয়া যায়, কিন্তু বাসে, শোনো না, তুমি তুমি যাই না গেছো, তাহলে তুমি বলো।
যৌবনে পড়তেছেন আর কি। হ্যাঁ, রোজ তো একই বাসে যেতেন একই টাইমে, তাই না? তো এক রোজ তো একই টাইম, একই বাসে একই টাইমে যায় তো এক- সব দিক দিয়ে, এটা তো সবাই জানে এগুলা।
তারপরে তারপরে হচ্ছে কি বলে, বাসে তোমার হচ্ছে বেশিরভাগ হয়তো কোনো সময় হয়তো এই রিক্সায় যাই, এই যাই, তো হঠাৎ করে বাসে বাসে বাড়ির সামনে বাস দাঁড়ায়, বাসে যাব। উঠলাম, উঠা মাত্রই দেখি তোমার শ্বশুরমশাই আমার দিকে তাকাইছে। আমি মানে বলতে কি এরকম করে তাকাচ্ছে বলতেই ফট করে দেখি কি তোমার শ্বশুরমশাই কে বলে কি, মানে আমি যদি না বলতাম না তাহলে মনে হয় তোমার শ্বশুরমশাই পড়েই যেত, এরকম একটা ব্যাপার। তো ওই দেখাতেই আমিও তাকায় রয়েছি তোমার শ্বশুরমশাইয়ের দিকে, তুমি তোমার শ্বশুরমশাই তাকাই দিছে, সেই দেখতে হতো তোমার শ্বশুরমশাই অনেক সুন্দর ছিল, বুঝছো?
একদম সেই রোমান্টিক ঘটনা। সেই রোমান্টিক ঘটনা একদম আপনাদের।
মানে তারপরে তো সেই কি যে অবস্থা, তারপরে আমার কোনো কারণবশত তোমার শ্বশুরমশাইয়ের সাথে আমার প্রেম ভালোবাসা হয়ে গেল। তার আমি বুঝতে পারছিলাম যে তোমার শ্বশুরমশাই আমার যোগ্য না, যোগ্য না।
ওই যাওয়া করতে করতেই?
তারপরে প্রত্যেক দিন ওই টাইমে বাস যায়, আর না গেলে বাড়ির সামনে পিপি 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 করতে থাকে।
ও,
তারপরে তো সেই একদিন দেখি একটা চিঠি, আমি দাঁড়ায় রয়েছি গেটের এদিকে, দেখি কি একটা চিঠি ঢিল মারছে, ওই যে পোটলা মানে মোড়ায় বলের মতন, না না বলের মতন করে ঢোকায় চিঠি।
পাথ- পাথর ঢোকায়। ও,
তারপরে আমি যেদিন আর কি ওই যে কী বলে প্রপোজ করলো আর কি, দেখি ওই চিঠিটার মধ্যে লেখা I love you, আমি তোমাকে ভালোবাসি, কী সব বলে না ইংরেজিতে নাও কি যেন কি কি বলে না, বাংলায় নাও ভালোবাসা, ইংরেজিতে নাও পেয়ার, এইসব আর কি বলে তারপরে
হুম। বাবা, সেই আপনাদের একদম।
হ্যাঁ তো এগুলা বলে টলে তারপরে তো বাড়িতে রাজি না, রাজি হবে কোথার থেকে বলো তো জামাই? তোমার জাম মানে শ্বশুরমশাই তো আমার তো যোগ্য না, এটা তো এখন বুঝি আমি না।
আর ওগুলা জিনিস মাথার থেকে নামায় দেন, যোগ্য না বলে লাভ আছে এখন?
তখন তো প্রেমে, না না তখন তো প্রেমে বলে না, প্রেমে সব কিছু ভালো লাগে, তো এখন সেই জিনিসটা বুঝি, বুঝছো? তারপরে তো চিন্তা ভাবনা করে মেয়ের বিয়ে দিলাম, যে মেয়েকে তো যাত্রার সাথে বিয়ে দেওয়া যাবে না। তারপরে এই যে খুঁজে তোমাকে পাইছি, যাক আমার সার্থক, তোমার মতন জামাই পাইছি ভাগ্য করে।
তাই?
হুম।
আপনি সঙ্গে সঙ্গে মানে আপনার কথা বলতে তো আমাকেও একদম মাঝখানে টাইনা একদম পুরা একদম ই তো ভালোই মারা শিখছেন।
না না সেইটা না, তো যাই হোক কখন আসতেছো বলো?
আপনি বলেন কটার সময় আসবো?
এই তোমার শ্বশুরমশাই কিন্তু এদিকে হয়ে গেল প্রায়, বুঝছো?
হ্যাঁ, না এখন বাড়িতে আগে বলি কি বলবো, অফিসের কাজে বা অফিসের কাজে যাচ্ছি একদিনের জন্য বাইরে, আর কি বলবো।
এখন খাইতে দিই, তুমি একটু রাখো। শোনো না, বাড়িতে বলা না। আচ্ছা তুমি প্ল্যান করতে থাকো, তুমি এখন রাখো, হ্যাঁ আমার শ্বশুরমশাই, তোমার শ্বশুরমশাইকে খাইতে দিব, চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, আপনি করেন। হ্যাঁ, শুধু উনি বাড়ির থেকে বের হয়ে যাওয়ার পাঁচ মিনিট পরে আমাকে বলবেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি থাইকো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে বলে রাখি।
হ্যালো জামাই,
হ্যাঁ শাশুড়িমা বলেন, আমি আপনার ফোনের জন্যই বসে আছি।
আরে কোথায় তুমি?
আরে আমি আছি আশেপাশেই।
চলে গেছে তোমার শ্বশুর, চলে গেছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই, আমি পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ আমি দরজাটা খোলা রাখছি, তুমি এসো। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ।
শুধু খুলে রাখেন, আমি টুক করে ঢুকে যাব। হ্যাঁ হ্যাঁ, এই তো আসলাম।
ও আসছো? হ্যাঁ আসো আসো। কি তোমার হাতের মধ্যে এত কি নিয়ে আসছো জামাই?
আরে আপনি তো ওইটুকুন বলছিলেন, আমি আনতে আনতে আরো অনেক জিনিস নিয়ে আসলাম। আম- না আমি চিন্তা করলাম কি শোনেন, এখন তো গিয়ে সন্ধ্যাবেলা তো একটু খাবো চায়ের সাথে কিছু, ওগুলো আনলাম, আর রাত্রে তো ওগুলো আছেই।
ইস তোমার না আমার ভালো না। আরে তুমিও না মানে এত রসিক তুমি, মানে তোমার মানে তোমার কথাবার্তাতে এত রসালো রসিক তুমি, কি বলবো।
আরে বসে গল্প করতে গেলে না একটু খাবার টাবার লাগে, এগুলার জিনিস খাইতে খাইতে বসে গেল।
আসলে তুমি চিন্তা করো না, আমি আজকে তোমার জন্য এত সুন্দর করে, তুমি কি বলো চিকেন, চিকেন কষা করছি, হ্যাঁ, আর তুমি লাচ্চা পরোটা আনছো, আর কি মোগলাই আনছো?
চিকেন কষা, মোগলাই আনছি, আর হচ্ছে লাচ্ছা পরোটা।
হ্যাঁ
শোনেন আমি তিনটা আনলাম, যদি বাই চান্স শর্ট পড়ে যদি থাকে অর্ধেক অর্ধেক খাই নিবো মিলামিশে দুজনে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি হুম
আর আর এখনকার জন্য হচ্ছে চিকেন পকোড়া আনছি আপনার জন্য, এমনি খাওয়ার জন্য।
হুম হুম
চিকেন পকোড়া আর হচ্ছে চিকেন লালিপপ।
ও, আর রস রসগোল্লা রসমালাই আনছো?
রসগোল্লা তো আছে।
ও রস
রস রসমালাই প্লাস খেজুর গুড়ের রসগোল্লা সব আনছি আমি।
ইস, রসমালাই আমি তো তোমাকে বলিই নাই গো।
আ- আপ- আরে আপনি আমাকে একটা সারপ্রাইজ দিলেন আজকে এরকম ভাবে হঠাৎ করে, তাহলে আমি আপনার জন্য না আনলে পারি?
ওইটাই ওইটাই, তাহলে তুমি বসো, আমি চাটা নিয়ে আসি জামাই।
একটাই শাশুড়ি আমার। হ্যাঁ, তো আপনি চান আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নেই।
হুম। হ্যাঁ,
আমার লুঙ্গিটা কই রাখছেন এটা দেন তো।
না লুঙ্গিটা তো ওই যে আলনার মধ্যেই আছে দেখো।
হ্যাঁ, তাহলে আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, এই লুঙ্গির কথা আর বইলো না, জানো না তো কি হয়েছে।
কি হয়েছে?
তুমি যে সেদিন লুঙ্গিটা তো নিতে ভুলে গেছো না লুঙ্গিটা, তারপরে না তোমার শ্বশুর মশাই আলনার মধ্যে এসে ফট করে দেখে কি, আরে ওই যে সেই দিন যে তুমি যে তোমার শ্বশুরমশাই ফট করে তোমার শ্বশুরমশাই বলে কি এই লুঙ্গিটা কার, চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ, বুঝছি, বলেন না আমি।
আমি ফট করে তারপরে লুঙ্গিটাকে নিয়ে বললাম কি, আরে বইলো না, এই যে এইদিকে জামাই, ওই যে ওই ওইদিকে জামাই আসছিল সেদিন, তো জামাই সেদিন যাওয়ার সময় কোথায় বলে এদিকে বলে কোন নদী টদি আছে নাকি, তাই জামাই জামাইয়ের বন্ধুরা মিলে স্নান করবে দেখে আসছে, তাই ওই লুঙ্গিটা ভিজা লুঙ্গি আমাকে যাওয়ার সময় দিয়ে গেল। বললো শাশুড়ি মা লুঙ্গিটা একটু ধুয়ে মানে ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে আপনি রাইখে দিয়ে আমি পরে নিব।
আরে আপনি ওইটা বলতে পারলেন না যে এটা তো জামাই রাইখে গেছে, যে আসে না হঠাৎ হঠাৎ এদিক করে আসে তখন তো পড়তে লাগে। এটা এখানেই রাখতে বলছি, এর আগে যখন আসছিল তখন রেখে গেছে, তো আমি ধুয়ে ই করছি রেখে সামনে রাখা আলনাতে।
না তো শোনো আমি শোনো না, আমি যদি এই কথাটা বলি না তোমার শ্বশুরমশাই তো আগেকার, তোমার শ্বশুরমশাই কি বলবে বলো তো, যে ওর আবার এত অত কি আসে থাকা, দুই দিন পর পর শ্বশুরবাড়ি আসার।
ওইটা বলতেন, ওটা তো থাকেই, মানুষের থাকে না। না না, জামাই রাখ, না না, সবসময় দুই দিন পর পর না, যখন তখন থাকলেও একটা রাখা থাকলে কি অসুবিধা আছে ইমার্জেন্সির জন্য।
সেইটা তো উনি বুঝে না, না উনি তো মানুষটা একটু কেমন প্যাঁচালো টাইপের, দেখো না গোমড়া মুখ, কারোর সাথে কথা বলে না, বাড়িতে লোকজন আসা যাওয়া পছন্দ করে না।
ওইটাই।
আর তুমি আমার মেয়ে জামাই, তুমি আসবে না তো কে আসবে বলো তো? তা আমি যদি তখন ওই কথাটা বলি না যে এই যে আসবে এখানে রাইখে গেছে, তাহলে তখন বলবে কি ওর আবার দুই দিন পর পর এখানে আসার কি আছে।
না না, আসবে ওর জন্য রেখে গেছে না, ওই যে লাস্ট যখন মেয়ে মেয়ের জামাই আসছিল তখনই রেখে গেছিলো একটা, থাকতে রাখতে লাগে ওর জন্য, কখন মানে কখন কখন ইমার্জেন্সি চলে আসলো তাড়াহুড়া করে তখন আনলো না কিছু, ওই জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো তো, একটু শান্ত হয়ে বসো।
যাই হোক সেটা তো বড় ক- হ্যাঁ হ্যাঁ। আপ- আপনি চান।
তোমার শ্বশুর মশাইয়ের কথা বলে এখন আমাদের সময় নষ্ট করার দরকার নেই।
না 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 না, আমাদের অন্য অনেক দরকারি কাজ আছে, ওগুলো করতে হবে।
হ্যাঁ, চা চা বানাই, চা বানাই, চা খাও তো আগে।
চা বানান, আমি একটু হাত মুখটা ধুয়ে আসি একটু।
হ্যাঁ হ্যাঁ, চা বানায় চা খাও, ওই যে লুঙ্গিটা ওখানে রাখছি।
ঠিক আছে।
আর কি বলো তো, কি একদিন থাকবা না দুই দিন থাকবা?
হ্যাঁ হ্যাঁ। না না, আজকে তো আসছি, কালকে বিকাল বিকালে বের হয়ে যেতে লাগবে।
কালকে বিকালে চলে যাবা?
হ্যাঁ।
তোমাদের শ্বশুর, তোমার শ্বশুর মশাই যদি না আসে?
সেটা ঠিক আছে, আপনি আগে উম কালকে আজকের দিন আজকেরটা তো আগে আমরা এই মানে কথাবার্তা গল্প সল্প বলি, তারপর কালকে আপনি ফোন করে শুনে নেবেন কি ঘটনা।
ও, তার মানে তোমার ইচ্ছা আছে।
যদি আরে আপনাকে ছেড়ে তো যাইতে ইচ্ছাই করে না।
বাড়িতে কি, বাড়িতে কি বলছো?
না, বাড়িতে অফিসের কাজে যাচ্ছি তো, কালকে বলে দিব যে কাজ কমপ্লিট হয়নি, আসতে আরেকটা দিন লাগবে, পরের দিন সকালবেলাই আসবো। ওইটা বলে দেবো।
যাক যাক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সম সমস্যা নাই, হ্যাঁ এটা তো আর নিজের হাতের না।
অফিসের কাজ তো, অফিসে আসতে দেরি হইতেই পারে।
তো যাই হোক ওইটাই আর কি।
ওইটাই।
তা মাংসটা রান্না করছি না জামাই, এত ভালো হয়েছে, তুমি খাবা আর বলবা যে শাশুড়ি মার হাতের রান্না, মানে জিভ দিয়ে জল চলে আসবে।
আরে আপনার রান্না, আপনার মধ্যে কোন জিনিসটা খারাপ বলেন তো?
কি যে বলো জামাই তুমি, আমি লজ্জা পাইলাম।
আপনি যেরকম দেখতে, যেরকম রূপে সেরকম গুণে সেরকম কর্মে আপনি।
এই একটু বেশি বলে ফেলছো গো।
না না, এখন আর কি বেশি বলার কি আছে? এখন কি আপনি, আমি কি আপনাকে পটানোর চেষ্টা করতেছি যে বেশি বলতেছি?
না, অলরেডি তো আমি পইটেই গেছি, আর কি পটানোর চেষ্টা কর।
তাইলে তাইলে বেশি বল সত্যিকারে আপনি যেরকম দেখতে সুন্দর, আপনার রান্নাগুলো সেরকম, যে কোনো কাজ একদম পারফেক্ট একদম।
যাই হোক ঠিক আছে, তাহলে তুমি যাও।
আপনি, আপনার কাজে কর্মে কোনো কমপ্লেন নাই।
চাটা, চাটায় আদা দিব তো?
হ্যাঁ, আদা তো আমার লাগবেই জানেনই।
আদা গোল গোলমরিচ এগুলো দিয়ে স্পেশাল চা।
গোলমরিচ অল্প দিন, আদাটা একটু বেশি, হ্যাঁ হ্যাঁ, একটু ঝাঁঝ ঝাঁঝ ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি এই তোমার চ চা চপ সব একবারে নিয়ে একটু যাই, মানে একটু বসি, হ্যাঁ তারপরে সব গল্প গুজব এক এক করে হবে।
একবারে বসে। ঠিক।